আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে কিচেন, আট ফিট বাই দশ ফিট। হ্যাঁ, তো কিচেনের আপনার এখানে দেওয়া আছে চুলা, মানে জানালা বরাবর, এটার আমি প্ল্যানটা দেব না। তো এখানে জানালা বরাবর হয়েছে দেওয়া আছে সিঙ্ক, আর চুলা দেওয়া ছিল এই জায়গায়, তাই না? চুলা এই জায়গায়। এখন এখানে কিন্তু থাকবে কে? ভাড়াইটা। এখন ভাড়াইটাকে প্রতি, এটা ছয়তলা বিল্ডিং তিন ইউনিটের, যদি কিচেন এখানে যদি দেওয়া হয় তাহলে তো কিচেন হুড লাগবে, আর যদি কিচেন হুড না দেওয়া হয় তাহলে এই কিচেনটা অনেক গরম হয়ে থাকবে, থাকবে না? তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা। এখন এখানে এই চুলাটা এই জায়গায় না রাইখা, তখন আমি যখন কাজ করতে আসলাম, দেখেন অনেক সময় প্ল্যানে থাকে না বা প্ল্যানে প্র্যাকটিক্যালি এসে কাজ করতে হয় না। এখন আমি যদি ওই প্ল্যান অনুযায়ী, আমার সাথে কথাই হয়েছে প্ল্যান অনুযায়ী, কিন্তু আমি প্ল্যান অনুযায়ী যদি এখন চুলা ওই জায়গায় দিয়ে দিতাম তাইলে কি হতো, ওই চুলাটা ওখানে দেওয়ার কারণে হয়তো কি যে চুলাটা ওখানে দেওয়ার কারণে এই কিচেনটা অল টাইম গরম হয়ে থাকতো। তো তখন আমি দেখলাম যে না ভাই, এটা তো হইলো না, আপনি কি কিচেন হুড দিবেন? কয় কিচেন হুড ভাড়াইটা দিয়ে নিবে। এখন বাড়িওয়ালা তো জানে না, এখন কিচেন হুড কি প্রতিটা ভাড়াইটা নিয়ে নিয়ে ঘুরবে? চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একটা কিচেন হুডের দাম। তখন আমি বললাম যে ভাই, এটা আপনার সিদ্ধান্ত ভুল হইতেছে, আমি আপনার সাথে শেয়ার করি। তখন আমি ওনাকে বুঝাইলাম, ভাই ওই সিঙ্কটা আমরা ইয়া সিঙ্কটা ওখানে নেই, চুলাটারে এখানে নিয়ে আসি জানলা বরাবর, তাহলে আমার এখান থেকে গ্যাস পাস হয়ে গেল, উপরে একটা এক্সস্ট ফ্যান দিয়ে দিল, তাহলে হইলো। আচ্ছা, এখন আমরা কি করলাম, তখন এই যে আমরা কিন্তু কাইটাও ফেলছিলাম এখানে দেব, এখানে আবার ডাকটেল আছে, হ্যাঁ ডাকটেল আছে। এখন এখান থেকে সিঙ্ক যদি এখানে হয়, এখান থেকে টি সাইডে আমি লং ট্রাপ দিয়ে দেবো, অল্প পাইপের মধ্যে হয়ে গেল। আচ্ছা, এখন যেহেতু আমার ঘুরে গেছে, তাইলে কি করতে হবে, তাইলে এই ডাকটেল আমরা সরায় নিয়ে আসলাম এখন এই জায়গায়। কেন আনছি এই জায়গায়? সামনে আসো। এই জায়গায় কেন আনছি? কেননা এই যে আমার সিঙ্কের নিচের ওয়েস্ট ওয়াটার হাউজের লাইন, এখন এই হাউজের লাইন যে আমি এখানে দিছি, এখানে আমার এই যে এইটাই কিন্তু আমার একেবারে ছাদ পর্যন্ত উঠে যাবে এই পাইপটা, এটা ডাক্টেলের পাইপ। এখান থেকে আমি টি ছাড়বো, ওয়েস্টটা নিয়ে নেব, অল্পর মধ্যে হয়ে গেল। হ্যাঁ, আর গ্যাসের লাইনও এটার ভিতর দিয়ে চারটা পাঁচটা গ্যাসের লাইন উঠবে, এটার ভিতর দিয়ে আমি উঠাইতে পারবো। আচ্ছা, তাইলে আমার কি হইলো, এটা কিন্তু আমার ইঞ্জিনিয়ারে শিখায় দেয় নাই, বা ইঞ্জিনিয়ারে আমার প্ল্যানে কিন্তু এখানে ডাকটেল, হ্যাঁ সিঙ্ক এখানে। এখন আমরা সরাই নিলাম, সিঙ্কটারে নিলাম ওই পাশে, চুলাটারে নিয়ে আসলাম এই পাশে।
আর এই যে যে এখন আবার এখানে আঠারো ইঞ্চি বাদ দিয়ে এখানে থাকে পাঁচ ফিট, ডাকটেলের জায়গা বাদ দিয়ে পাঁচ ফিটে যদি আমার চুলার লাগে তিন ফিট, ছোট একটা সিঙ্কের বল দেওয়া যায় আঠা চব্বিশ ইঞ্চি, তাইলে হবে কি এখানে প্লেটগুলো ধুয়ে রাখবে কোথায়, জায়গা থাকে না। এই জন্য আমরা এখানে চুলা দিছি জানলা বরাবর, সিঙ্কটা নিয়ে এসে পড়ছি এই জায়গায়। হুম, তাহলে কাজ করার সময় যেটা প্ল্যানে থাকতেই পারে, কিন্তু এটা বাড়িওয়ালার সঙ্গে পরামর্শ করতে হবে যে ভাই আপনার এই অবস্থানে আছে, ঠিক আছে। এখন আমরা যদি ওই প্ল্যান অনুযায়ী এখন কাজটা করে ফেলতাম, পরে যায় যখন কাজ করতে যাইতাম তখন এই যে ওখান থেকে পাইপ ঘুরে সানসেট দিয়ে এইখানে আনা লাগতো, তাই না ইয়াসিন? তো সেই জায়গা থেকে কিন্তু আমরা সেভ হইলাম। তা আমার মনে হয় যে ভিডিওটা বোঝানোর কারণ হয়েছে এটার মাধ্যম থেকে এটাই বুঝতে হবে যে প্ল্যানে সবসময় একুরেট থাকে না, সেই ক্ষেত্রে এগুলো একটু চেঞ্জিং আনতে হয়। যেমন এই যে এখানে এসা এখানে এসে আমরা কালকে এই নিচের জায়গাটুক ঢালাই দেওয়া ছিল না, নিচের জায়গাটা ঢালাই দেওয়া ছিল না, আমরা কালকে মাপ নিছি, এই ওয়েস্টটা চলে ইয়া প্যানের লাইন আমাদের এইখানে চলে আসছে। আজকে সকালে এসে যে এই যে ঢালাই দেওয়ার পরে দেখি যে এখানে কলমের কোবলা আছে,
আগে বাসা নাই, কালকে ধরেও নাই বাসায়।
বাসেও নাই। হ্যাঁ, পরে আমি কই কিরে, প্ল্যান আবার বের করলাম, বের করে দেখি যে পিডিএফ আমার কাছে দেওয়া আছে, আমি বের করে দিই যে না ভুল হয়েছে। আবার এই যে হাইস্কো ফ্রেম দিয়া কাইটা ইয়া কাট কাটা করার দিয়া কাইটা কাইটা পাইপ আমরা ঠিক করছি। তো আসলে কাজ করতে গেলে অবশ্যই এগুলা খেয়াল করতে হয় এবং বুঝতে হয়, আন্তাজি খালি কাজ করলেই হবে না। তো এটার প্ল্যানটা আপনাদেরকে দেবো আমি, তখন আপনারা নিজেরাও বুঝবেন। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।